नहीं होता तो वो ऐसे शर्माती ना।
আজই বসন্ত জাগ্রত দ্বারে বসন্ত এসে গিয়েছে। ফাগুনের সঙ্গে হাত ধরাধরি করে এসেছে ঋতুরাজ। বসন্ত মানেই একে অপরকে রাঙিয়ে দেওয়া আর খুশি ভাগ করে নেওয়া। প্রতিবারের মতো বসন্তের আনন্দে সামিল হতে প্রাক বসন্ত উৎসবের দিনে প্রান্তিক মানুষদের হাতে বস্ত্র উপহার তুলে দেওয়া হলো। রাজারহাট নিউ টাউনে বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক অমরনাথ প্রসাদের উদ্যোগে বস্ত্র উপহার প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিবেদিতা প্রসাদ, অশোক চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন প্রায় তিনশোরও বেশি বস্ত্র তুলে দেওয়া হয় সাধারণ মানুষের হাতে। দোলের আগে নতুন বস্ত্র পেয়ে খুশি সকলেই।
দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা মানুষের পাশে দাঁড়াই, সে হিন্দু হোক মুসলিম হোক, দিনের শেষে তো আমরা সবাই এক। তো সে হোলি হোক আর রমজান মাসের ঈদ হোক, সবাইকে নিয়ে চলাটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কর্তব্যের মধ্যে পড়ি আমরা। এটা তো আমি নিজের কাছে গর্ব ফিল করছি যে খুব ভালো লাগছে যে এদের মধ্যে মানুষের মধ্যে মিশে যাতে আমি কাজ করতে পারি। ঈশ্বর যাতে আশীর্বাদ করুক, আগামী দিন যাতে এদের পাশে আরো বড় দাঁড়িয়ে আমি কাজে সামাজিক কাজগুলো করতে পারি। হোলির বার্তা দেবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যাতে সবাই ভালো করে রং খেলুন, সবাই যাতে সুস্থ হয়ে রংটা খেলুন।
হোলি উৎসবটা তো আজকে থেকে শুরু হয়নি, কিন্তু অনেক প্রজন্ম ধরে চলে আসছে। এর ইতিহাস ইদানিং মানে আজকে থেকে পাঁচ হাজার বছর আগে গেলেও পাওয়া যাবে। সঙ্গে রমজান মাস চলছে, তো দুটো মিলিয়ে এক করে আজকের এতগুলো লোক এসছেন সবাই, তাদের আশীর্বাদ আর কি চাই।
Bureau report, channel ten.